নমস্কার, আমি সিঞ্জন, আলাপ টিভির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকে আমরা আছি একটি বই প্রকাশ অনুষ্ঠানে, আর আমরা সাথে পেয়ে গেছি শেখর দাস মহাশয়কে। নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার, আলাপ টিভির সব দর্শককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
শেখরবাবু, নতুন একটি বই কিন্তু প্রকাশ পেয়েছে, আর সেই এই বইটি কিন্তু বাঙালির বেশ প্রিয় বিষয়ের বই, Thriller, Thriller নিয়ে বই। এই বই নিয়ে বিস্তারিত জানবো। নির্বাণ বুকস থেকে প্রকাশ পেয়েছে তার নতুন বই। আচ্ছা, এই বই সম্বন্ধে তো জানবই, তার আগে বলুন যে এই নতুন বই প্রকাশ পেলো, আপনার কেমন লাগছে, অনুভূতি কীরকম?
আজকে মানে বহুদিন ধরে স্বপ্ন ছিল যে একটা বই কোনোভাবে যদি প্রকাশিত করা যায় বা নিজের লেখা যদি পাঠকের কাছে উপস্থাপন করা যায়, তাহলে পাঠকের কাছ দিয়ে কী রিয়াকশান পাচ্ছি তার উপরে আরও লেখার প্রেরণা পাবো। তাই সেখান থেকে এটা প্রকাশটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তা একাধিক পাবলিকেশনের পেছনে ছুটেছি, সেখানে দাঁড়িয়ে নির্বাণকে মনে হয়েছে যথেষ্ট ভালো, তাই তাদের ওপর ভরসা করে আমি আজকে তাদের সঙ্গে বই প্রকাশ করলাম। আর বই আজকে হাতে পেয়ে খুবই আনন্দিত, আর পাঠকের কাছে এটা পৌঁছবে এতেই আনন্দের পরিমাণটা আমার আরও বেশি।
বা আপনার যে বিষয়টি, এটা কিন্তু বাঙালি পাঠকদের কাছে কিন্তু খুব প্রিয় একটি বিষয়, Thriller. এই এই থ্রিলারটা সাইকোলজিক্যাল Thriller যেটা আপনি বললেন, এই নিয়ে কিছু বলুন যে মানে কীরকম Thriller লিখেছেন আপনি?
অ্যাকচুয়ালি বাঙালিদের কাছে যেই ধরনের আমরা Thriller দেখি, বাঙালিরা সাধারণত Thriller বলতে সাইকোলজিক্যাল Thriller কিন্তু সেইভাবে বাঙালি পাঠকের কাছে পৌঁছয় না। তারা Thriller বলতে আমাদের সেই ব্যোমকেশ ফেলুদা, সবাই যত লেখক আছে সবারই নিজস্ব একটা করে গোয়েন্দা তৈরি হয়ে গেছে, তো এটাই আমরা Thriller বুঝি বাঙালিরা। আমার লেখাটা হলো সাইকোলজিক্যাল Thriller. সাইকোলজিক্যাল Thriller বলতে অ্যাকচুয়ালি বোঝায় মানসিক রোগ, সেই রোগে আক্রান্ত ব্যক্তিরা কী ধরনের ক্রাইমের সাথে যুক্ত হয়ে পড়ছে। আমি সেখানে একটা কমন বিষয় এখানে নিয়েছি, আমার বইয়ের যেটা নাম আছে বহু ব্যক্তিত্ব।
একদমই দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
হুম বহু ব্যক্তিত্ব, এটাকে ইংলিশে বলা হলো multi-personality, যেটা আমরা অনেক হিন্দি সিনেমায় বা সাউথের সিনেমায় কিন্তু আমরা দেখেছি যে একটা ক্যারেক্টার একাধিক ক্যারেক্টার তার ভেতর থেকে আসছে বা সত্তা আসছে, সেগুলো বিভিন্ন ধরনের আচরণ করছে, তার ফলে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা বাংলা সিনেমা হোক বা বাংলা সাহিত্য হোক, এই ধরনের Thriller কিন্তু আমরা দেখিনি। তা আমার এই গল্পে যে তিনটে গল্প আছে, তিনটে গল্পই কিন্তু এই সাইকোলজিক্যাল Thriller বা বহু ব্যক্তিত্ব বা multi-personality ডিসঅর্ডারের উপরেই লেখা।
মানে এই বহু ব্যক্তিত্ব বিষয়টি, এটি নিয়েই আপনার তিনটি গল্প।
তিনটে গল্প, মানে তিনটে গল্পই মূল বক্তব্য কিন্তু এই যে মেন ক্যারেক্টারগুলো তাদের কিন্তু এই প্রবলেমই আছে, আর প্রবলেমের কারণেই মার্ডার, প্রবলেমের কারণেই মিস্ট্রি, প্রবলেম প্রবলেমটাকেই সলভ করার সমস্যা চলছে।
যেমনটা বললেন, বেশ প্রতিটা Thriller একটা করে চরিত্রের জন্ম দেয়, আপনি কোন চরিত্রের জন্ম দিলেন এই বই থেকে?
এই বই থেকে অ্যাকচুয়ালি মানে কি বলবো, এই বই থেকে আমার প্রতি কটা ক্যারেক্টার মধ্যে কিছু ক্যারেক্টার আছে যেগুলোকে আমি হয়তো ভবিষ্যতে ইচ্ছা করলে টেনে নিয়ে চলে যেতে পারি। যেমন আমার শেষ গল্প চায়ের দোকান, সেখানে বিনয় বলে একটা ক্যারেক্টার আছে, তার ডবল পার্সোনালিটি আছে, একটা বিনয় একটা বিনু। আমি সেই ক্যারেক্টারটাকে নিয়ে ইচ্ছা করলে এরপরে আরও বড় উপন্যাস লিখতে পারবো, কারণ গল্পটা সেই জায়গায় শেষ করা আছে যেখানটা মনে হবে যে না এখানটা শেষ করা উচিত হয়নি, মানে প্রতিটা পাঠকই সমালোচনা করবে এই গল্পটা এখানে কীভাবে শেষ হয়।
মানে ঠিক ছোট গল্পের যে ইয়ে থেকে যায়, অতৃপ্তি থেকে যায়, যে শেষ হয়ে হইল না শেষ,
হ্যাঁ হ্যাঁ, মানে ওরকমও না, মানে এটা অ্যাকচুয়ালি ইচ্ছা করেই কাটা।
মানে বিনয়কে যেন মানুষ জানতে চায় সেই জায়গাটা আপনি রেখে দিচ্ছেন যে বিনয় সম্বন্ধে মানুষ যেন আরও জানতে চায়।
জানতে চাই মানুষের যেন আগ্রহ থাকে। প্রথম যে গল্পটা আছে প্রেমাত্মক, সেখানে যে পুলিশ ক্যারেক্টারটা আছে, সঞ্জয় বলে একটা ক্যারেক্টার আছে, হয়তো কিছু ভাষা আছে তার খারাপ, ওই ক্যারেক্টারটা এমনভাবে লেখা আছে ভবিষ্যতে যদি আমি মনে করি সঞ্জয় ক্যারেক্টারটাকে নিয়ে আমি একাধিক থ্রিলার লিখতে পারবো। এইভাবে ক্যারেক্টারগুলোকে তৈরি করা রয়েছে, হয়তো ভবিষ্যতে যদি সেইভাবে পাঠকের ইচ্ছা থাকে আমি এগুলোকে নিয়ে আরও বড় কিছু লেখায় এগোতে পারবো।
আচ্ছা, আপনি কি মূলত এই ধরনের লেখাই কি পছন্দ করেন না বিভিন্ন ধরনের লেখাই লেখেন আপনি?
না, আমি সব রকমই লিখি, তবে আমার মনে হয় বাংলা সাহিত্যে সবচেয়ে বেশি যেটা অভাব সেটা হলো কমেডি বা হাস্যরস।
হ্যাঁ,
হাস্যরসের পরিমাণটা আমি একটু কম, মানে আমার ক্ষেত্রেও কম লেখা হয়, সাধারণত সোশ্যাল লেখাটা আমার সবচেয়ে ভালো হয়।
এই যে এই ধরনের লেখা কিন্তু পাঠক বেশি আকৃষ্ট হয়, থ্রিলার ধর্মীয় লেখা বা আপনি যে যেটা নিয়ে লিখছেন এটা কিন্তু এই নিয়ে বলাই যায় বেশ কম বই আছে কিন্তু এখন বাংলায়। এই ধরনের লেখা পাঠক বেশি আকৃষ্ট হয় কেন বলুন তো? এই ধরনের লেখাই কেন বেশি পছন্দ করছে পাঠক?
আসলে মানুষ একটু গল্প যখন পড়ে একটা অন্য জগতে যেতে ভালোবাসে। আমরা যতই এটাকে নিয়ে মানে ওয়াকিবহাল হই না কেন যে বহু ব্যক্তিত্ব কি মাল্টিপল পার্সোনালিটি, আমরা কিন্তু জীবনে কোনো দিন আমাদের সামনে এই ধরনের কোনো ক্যারেক্টার আমরা দেখিনি। কেউ যদি রোগে আক্রান্ত হয় আমরা হয় বলি তাকে ভূতে ধরেছে, নয় তার ভেতরে জিন প্রবেশ করেছে, নয় সে পাগল। কিন্তু আমরা কখনোই কিন্তু বিচার করি না এর মধ্যে ডবল পার্সোনালিটি কাজ করছে।
একদমই মানসিক রোগগুলো নিয়ে কিন্তু আমরা এখনো সচেতন নয় অনেকে।
হ্যাঁ, সচেতন নই। এবার হয়তো একটা মানুষের মধ্যে এসে কেউ বলছে এর ওপর দেবতা এসে যা জিজ্ঞাসা করবে বলে দেবে। কোনো সময় কারোর মধ্যে একটা বিকৃত আচরণ দেখা যাচ্ছে, কেউ বলছে এর মধ্যে ভূত ধরেছে। আমরা কিন্তু সচেতন নই। যখনই একটা গল্পের মাধ্যমে আমি সেই জগতের পাঠককে নিয়ে যেতে পারবো, তখন কিন্তু পাঠক এই জগৎটা সম্পর্কে যেমন সচেতন হবে, তখন কিন্তু পাঠক ইন্টারেস্টটা পায়। এই কারণে এই অজানা জগৎকে জানার জন্যই কিন্তু গল্পের বইয়ের আশ্রয় নেয়।
আচ্ছা, এই লেখালেখির জগতে কবে থেকে আছেন বা কী করে এলেন এই লেখালেখির জগতে, এই নিয়ে যদি কিছু বলেন।
লেখালেখি ছোটোবেলা থেকেই শুরু করেছিলাম, মানে কলেজ লাইফ থেকেই ছোটোখাটো লেখা লিখতাম। বিশেষ করে আমি লিখতাম হলো নাটক, মানে নাটক লেখার প্রতি আমার ইন্টারেস্ট একটু বেশি।
আচ্ছা
যদিও নাটক আর কি মানে নিজেরা পারফর্ম করবো সেইভাবেই লেখা হয়, সেই কারণে নাটক সাধারণত ছাপানোর ইচ্ছে নেই।
আচ্ছা,
এইবার সেখান থেকে নাটক লেখা থেকেই শুরু। তারপরে কোনো একটা সময় মনে হলো যে নিজে কিছু গল্পও লিখতে পারি, কারণ নাটক এক বছর একটা পারফর্ম করছি, আবার এক বছর পরে লিখছি, আবার একটা পারফর্ম করছি, কিন্তু অনেক এমন গল্প আছে যেটাকে নাট্যরূপ দেওয়া যায় না।
যেমন এই ধরনের গল্প, এই ধরনের গল্প তো আমি মঞ্চেও
মঞ্চে মঞ্চে সবটা করা সম্ভব হবে না,
মঞ্চে প্রেজেন্ট করা সম্ভবই না, তাহলে এই গল্পটা আমার কাছে আসছে, তখন থেকে ভাবনা চিন্তা হলো না এবার থেকে একটু গল্পও লিখবো, এই মানুষের কাছে বেশি পৌঁছে যাবে, এই এই কারণেই আরও লেখার প্রতি আগ্রহ আসলো।
বরং বরং বই হলে মানুষের কাছে বেশি পৌঁছে যাবে। আচ্ছা, নাটকের সাথে আপনি যুক্ত আছেন তাহলে?
হ্যাঁ, থিয়েটার গ্রুপ ছোটো, মানে বেশি বিখ্যাত না, মানে আমার অঞ্চল অনুযায়ী বিখ্যাত, আর থিয়েটার গ্রুপের সাথে যুক্ত আছি।
আচ্ছা, নাটকের দর্শক কমে যাচ্ছে, মানে একটা আউট অফ বক্স প্রশ্নই করলাম, এই নিয়ে কি মনে, নাটকের দর্শক কি সত্যি কমে যাচ্ছে?
একদম সত্য।
মানে কেন কমে যাচ্ছে কেন?
রাইটার, লেখক নেই। নাটক, সিনেমা, আমাদের বাংলা সিনেমা হোক, আমাদের বাংলা থিয়েটার হোক, একটা গল্প পরিষ্কার অঙ্ক, লেখক নেই, লেখা নেই। সামাজিক সমস্যা সবাই তুলছে, সেটাকে মেনটেন করার জন্য হয় ভূত, নয় জাদু, নয় ম্যাজিক, সেটা দিয়ে সামাজিক সমস্যাটাকে মেনটেন করার চেষ্টা করা চলছে। কিন্তু অ্যাকচুয়ালি তো সামাজিক সমস্যা এভাবে মেনটেন হবে না। এবার থিয়েটার মঞ্চ তাই হচ্ছে, গল্প তোলা হচ্ছে, সমস্যাকে সমাধান করবে, ভূত আনা হচ্ছে। মানুষের এটা ইন্টারেস্ট নেই। সামাজিক সমস্যা যদি সমাজেরই কোনোভাবে মেটানোর জায়গা হয়, তাহলে লেখাটা খুব অভাব। ঠিক
বা আগে যারা লিখে গেছেন নাটক, সেই নাটকগুলোকে এখন মানুষ নিচ্ছে নাকি এখন নতুন সেগুলোই চলছে?
সেগুলোই চলছে। উৎপল দত্তের লেখা, মনোজ মিত্রের লেখা, সেটাই চলছে। বা রবীন্দ্রনাথের কিছু গল্পের ওপর, কি শরৎচন্দ্রের গল্পটা, হ্যাঁ শেক্সপিয়ার থেকে যেটা আসছে, সে ওই তো বড় থিয়েটার গ্রুপ তো টোটালি শেক্সপিয়ার ওপর করে যাচ্ছে, ওরা নতুন কোথায় লিখছে।
বা শেক্সপিয়ার, মানে যেটা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ।
এগুলোই চলছে, এগুলোই চলবে। লেখা বন্ধ হয়ে গেছে, লেখা শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, লেখালেখির পাশাপাশি নাটক করলেন, নাটক করেন বললেন, আর কি কি করেন লেখালেখির পাশাপাশি?
লেখালেখির পাশাপাশি রান্না করতে ভালোবাসি, ছবি একটু একটু আঁকি, আর একটু রাজনীতির প্রতিও একটু ইন্টারেস্ট আছে, যেহেতু আমার সাবজেক্টটার জন্য রাজনীতির প্রতি একটু ইন্টারেস্ট।
আচ্ছা,
এই মোটামুটি সব কিছুই তার মিলিয়ে ঝুলিয়ে করার চেষ্টা করি।
একদমই, যেটা বললেন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক আপনি, রাজনীতির সাথে তো মোটামুটিভাবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
এবার একজন লেখক হিসাবে মানে আপনার লেখায় বা যে কোনো লেখক তার লেখায় রাজনীতি সাথে জড়িয়ে পড়া বা রাজনীতি সচেতন হওয়া মানে কতটা প্রয়োজন, নাকি সে তার নিজের মতো লিখে যাবে রাজনীতি কথা না ভেবে, কি মনে করেন এই বিষয়ে আপনি?
রাজনীতি লেখার সাথে একেবারে সম্পূর্ণ যুক্ত, কারণ একটা রাজনীতির দৃষ্টিভঙ্গি ছাড়া কোনো লেখকই কোনো কিছু লিখতে পারে না। এবার এখন পরিস্থিতিটা এমন যে রাজনীতির ভয়ে অনেক লেখকই হয়তো সেটাকে এড়িয়ে যেতে চাইছে, কিন্তু যদি লেখক না লেখে, পাঠকের কাছে না পৌঁছয় রাজনীতির বিষয়, তাহলে পাঠক কী করে জাগ্রত হবে?
সচেতন হয়ে লিখছেন।
আজকে যে ফরাসি বিপ্লব, রুশোর লেখা পড়েই ফরাসি বিপ্লব হয়েছে। রুশো যদি না লিখতো তাহলে ফরাসি বিপ্লব কখনোই হতো না। তাই লেখার গুরুত্ব সবসময় পরিবর্তন বা বিপ্লবের ক্ষেত্রে অগ্রাধিকার আছে। রাজনীতিতে লেখকদের সর্বকালেই অগ্রাধিকার, কিন্তু এখন মানুষ রাজনীতির লেখা লিখতে ভয় পায়। আমার নিজেরও কিছু লেখা আছে রাজনীতি, মানে একবারে রাজনীতি, মানে ওর মধ্যে আর অন্য কিছু নেই, টোটালি রাজনীতির প্রশংসা বা মানে কি বলবো বদনাম করা, এই ধরনের লেখা আছে আমার কিছু।
আচ্ছা, এই থ্রিলার ধর্মী লেখায় মনস্তত্ত্ব কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান, মানে এটার ওপর ভিত্তি করেই কিন্তু গল্প এগোয় বা গল্পের বিভিন্ন বাঁক নেয়। এই আপনার লেখায় মনস্তত্ত্ব কতটা প্রভাব ফেলেছে, বা সে নিয়ে তো আপনাকেও পড়াশোনা করতে হয়েছে বেশ।
হ্যাঁ, এটা সত্যি কথা যে একটা রোগ বিষয়ে লিখতে গেলে, মানে আমার লেখা পড়লে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের রোগ আছে, রোগে আক্রান্ত মানুষদের নিয়ে যেহেতু লেখা, রোগ সম্পর্কে একটা নলেজ রাখতে হয়, নয়তো কখনোই সেটা পরিষ্কারভাবে আমি নামাতে পারবো না। মানে এই যে বহুত্ববাদ, বহু ব্যক্তিত্ববাদ বা multi-personality ডিসঅর্ডার আমি যেটাই বলি না কেন, এই রোগটা সম্পর্কে কিন্তু আমি অনেকটাই পড়াশোনা করেছি, করে বিষয়টা সম্পর্কে সচেতন হয়েছি, তারপরে আমি আমার ক্যারেক্টারগুলোকে সেইভাবে করেছি যাতে কোনো জায়গায় মনে না হয় যেটা ফেক কিছু মনে হচ্ছে। আর তার ব্যাখ্যাগুলো আমি গল্পের শেষে বা কোনো জায়গায় সুন্দরভাবে দেওয়া আছে, যারা পড়বে তারা সেটা সুন্দরভাবে বুঝতে পারবে।
আচ্ছা, একটা বিষয় যে এই সময় কিন্তু থ্রিলার কিন্তু প্রচুর বেরোচ্ছে, প্রচুর লেখা হচ্ছে। আগে তো অবশ্যই লেখা হয়েছে, বিভিন্ন বড় বড় লেখক লেখিকারা লিখেছেন, এখনও কিন্তু প্রচুর থ্রিলার লেখক লেখা বেরোচ্ছে, প্রচুর জন থ্রিলার লিখছেন। সেই লেখার মান সম্পর্কে কি বলবেন? সেই লেখা সম্বন্ধে হয়তো অনেকেই পড়েছেন, কীরকম সেই লেখাগুলো, এই নিয়ে যদি কিছু বলেন।
মানে আমার কথা হলো লেখায় থ্রিলারের পরিমাণটা ওই যে আমি বললাম আগে ব্যোমকেশ আর ফেলুদার যে গল্প, গোয়েন্দা সিরিজ, থ্রিলার বলতে বাঙালিরা গোয়েন্দা সিরিজের বাইরে কিছু বুঝছে না, এটা হলো প্রবলেম। থ্রিলার বলতে যে কোনো ধরনের থ্রিলার হতে পারে, মার্ডার মিস্ট্রি হোক, যে কোনো কিছু, এর সংখ্যাটা অনেক কম তুলনামূলক। মার্ডার হবে কি কোনো একটা ক্রাইম হবে, ফেলুদার মতো একজন গোয়েন্দা থাকবে, শখের গোয়েন্দা, সে গিয়ে সেটাকে সলভ করবে, লাস্টে ক্রিমিনালরা সব বসে থাকবে, গল্প শোনাবে, কেস সলভ.
না, তাহলে কি বলছে থ্রিলারে কি শখের গোয়েন্দাই থাকে?
Eighty percent eighty percent এমন কোনো বড় রাইটার নেই যার গোয়েন্দা নেই, সে সুনীল গঙ্গোপাধ্যায় হোক আর কিরীটী রায় হোক। মানে
তাহলে আপনার আপনার লেখায় গোয়েন্দা দেখতে পাবো?
না, আমি গোয়েন্দা লিখবো না, মানে আমার কাছে গোয়েন্দাটা আমার মনে হয় যে এটা অন্য কোনো সমাজে হয়তো ছিল, আমাদের বাঙালি সমাজে কোনোদিনই ছিল না। আমার লেখায় একটা মাটির গন্ধ থাকবে, কলকাতার গল্প কি পাড়ার গল্প কি কোনো বাংলার গল্প, মানে দেখলে বোঝা যাবে যেটা বাঙালির লেখা।
যেমন বললেন যে বাঙালির লেখা মাটির গন্ধ থাকবে, তো এই বই নিয়ে যদি দর্শকদের কিছু বলেন যে কীরকম, মানে অবশ্যই আলোচনা হচ্ছে বই নিয়ে, বাট এই বই নিয়ে কিছু বলুন দর্শক, এই লেখার মধ্যে কি পাচ্ছে দর্শক বা কি নতুন পাবে দর্শক এই লেখার মধ্যে?
এই লেখার মধ্যে দর্শক যেটা পাবে সেটা পাবে তার চারপাশে ঘুরে পড়া কিছু ক্যারেক্টার, যেই ক্যারেক্টারগুলো সে প্রতিদিন দেখছে। আমার ক্যারেক্টারগুলো যেগুলো যেভাবে তৈরি করা আছে, বেশিরভাগ ক্যারেক্টারের হলো পজিটিভ সাইড কম, নেগেটিভ সাইড বেশি। আমরা যেমন এখন মানুষের ওপর যে কনসেপ্টটা চলে এসেছে, ওই লোকটা খারাপ, এই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ, আমার প্রতিটা ক্যারেক্টারই খারাপ,
মানে একদম বাস্তবটাকে তুলে ধরছেন।
বাস্তব, মানে এর মধ্যে কোনো কিছু নেই। যখন কোনো অঞ্চলের গল্প চলছে, সেই অঞ্চলটা সে যদি কোনোদিন মনে হয় যে আমি ট্রেনে গিয়ে যাব, সে ট্রেনে গিয়ে ওই প্ল্যাটফর্মের পরে ওই নদীটা পাবে, ওই নদীর জলটের কালারটাও পাবে, যে কালারটা আমার বইতে লেখা আছে।
আচ্ছা, মানে যেটা ইচ্ছা থাকে অনেক পাঠকের যে যে বইটা পড়লাম সেটা একবার দেখে আসি সেখানটা আছে কিনা, মানে কল্পনা নয়, বাস্তব একদম।
হ্যাঁ, সে গেলে পুরো নিখুঁত, মানে বাস্তবে সব পাবে।
কিন্তু অ্যাকচুয়ালি ওই যে যদি এখন মনে করি আমি একটা রাজবাড়ির গল্প বর্ণনা দিয়েছি, সে রাজবাড়িটা খুঁজতে গিয়ে হয়তো রাজবাড়িটা পাবে না, কিন্তু লোকেশনটা, টাইমিংটা এগুলো পুরো নিখুঁতভাবে আমার গল্পতে তোলা আছে। মানে পড়লে মনে হবে আমরা বাঙালি, বাঙালির গল্প পড়ছি।
বাহ, একটা খুব ভালো কথা বললেন।
যে ঠিক আছে।
আমরা বাঙালি বাঙালির গল্প পড়ছি, এই লেখা পড়লে সেটাই মনে হবে। বাহ। আচ্ছা, একজন লেখকের সর্বোচ্চ প্রাপ্তি কি মনে করেন আপনি?
সর্বোচ্চ প্রাপ্তি পাঠকের ভালোবাসা। পাঠক যত ভালোভাবে বইটাকে অ্যাকসেপ্ট করবে সেটা তার সমালোচনা আসতে পারে। আমি যে লিখেছি আমার সমালোচনা হবে না এটা কখনো নয়। আমি চাই যে যত সমালোচনা হবে পরবর্তীকালে আমার লেখা তত নিখুঁত হবে। আমি হয়তো লিখতে গিয়ে অনেক জায়গায় এমন আছে যেটা আমি ছেড়ে দিয়ে বেরিয়ে গেছি, এটা কেউ দেখতে পাবে না, পাঠক দেখতে পায়। পাঠক যখন দেখে আমাকে বলবে যে এই জায়গাটা এই জায়গাটা প্রবলেম, আমার পরবর্তী লেখা সে নিখুঁতটা আরও হবে। তাই পাঠকের সমালোচনাটা আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
একদমই, এই বইটি পড়ে কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন, একদম লেখককে সরাসরি আপনি জানাতে পারেন। আচ্ছা, নতুন কি লিখছেন এরপরে?
এরপরে লিখছি বলতে একটা মার্ডার মিস্ট্রি লেখা হচ্ছে, মানে মনে হবে হরার, কিন্তু গল্পটা ক্লাইম্যাক্সে গিয়ে বোঝা যাবে রিভেঞ্জ ড্রামা।
আচ্ছা আচ্ছা, না আপনি আপনি তো ক্লাইম্যাক্সটা বলেই দিলেন তাহলে দর্শকদের, তাহলে বইটা পড়বে।
মানে প্রথম হ্যাঁ না, গল্পটা যখন প্রেজেন্ট হবে তখন দর্শকের মাথায় আসবে না যে কীভাবে, মানে ওটা অন্যভাবেই চলবে আর কি।
আসবে না।
মানে আমার প্রতিটা গল্প এরকমই যে প্রথম দিয়ে পড়ে যদি বুঝতেই পারবে না যে গল্পের মাত্রাটা কোন দিকে এগোচ্ছে, এটা এটা খুব কনফিডেন্ট, মানে সেইভাবেই গল্প লোকানো থাকবে সব ক্যারেক্টার বা চরিত্রগুলোকে, ঠিক আছে।
বাহ, একদমই। আমরা কথা বলে নিলাম শেখরবাবুর সাথে। অনেক শুভেচ্ছা থাকবে শেখরবাবুর নতুন বই। বাঙালি কিন্তু একটি নতুন বই পাচ্ছে, থ্রিলারের ঘরানার কিন্তু একটি নতুন ধরনের গল্প নিয়ে তিনি হাজির হয়েছেন। অবশ্যই আমরা আশা রাখবো আপনারা সেই বইটি পড়বেন এবং আপনার মতামত জানাবেন। নির্বাণ বুকসে বইটি পাওয়া যাচ্ছে, এছাড়া অনলাইনে বিভিন্ন জায়গায় বইটি পাওয়া যাচ্ছে, সেগুলির লিঙ্ক কমেন্ট বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং যেটা ইনি বললেন যে সমালোচনা কিন্তু ইনি চান, আপনাদের মতামত কিন্তু আপনারা লেখককে সরাসরিও জানাতে পারেন। ধন্যবাদ।